ক্রিকেটকে আমূল বদলে দিচ্ছে ভারত। মারকাটারি ব্যাটিংয়ের নবজাগরণ সৃষ্টি করেছে দলটি। স্বাভাবিকভাবেই এবারও ChampionsTrophy জয়ের অন্যতম দাবিদার ভারত। সেই যাত্রার শুরুতেই তাদের প্রথম বাধা বাংলাদেশ। শক্তিমত্তার বিচারে বাংলাদেশ পিছিয়ে আছে ভারতের চাইতে। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত দ্বৈরথ ক্রিকেট উন্মাদনা বাড়িয়েছে বহুগুণে। বাংলাদেশের জয়ের পাল্লা হালকা বটে, তবে ভারতের নাভিশ্বাস তুলে দিয়েছে প্রায় প্রতিবার। তাই তো খুব বেশি হেলাফেলা করতে চাইবে না team india. পূর্ণশক্তির দল নিয়েই মাঠে নামবে তারা। রোহিত শর্মার নেতৃত্বে মাঠে নামবে দলটি। ইংল্যান্ড সিরিজের বিপক্ষে খেলা একাদশ থেকে দু একটা পরিবর্তন আসতে পারে। বোলিং আক্রমণে পরিবর্তন হবে, কিন্তু অনড় থাকবে ব্যাটিং অর্ডার। রোহিত শর্মার আগ্রাসী শুরুর সাথে ব্যালেন্স করে ব্যাটিং করবেন শুভমান গিল। এই জুটি সেট করে দেবে ভারতের ম্যাচের ভাগ্য। তিন নম্বরে যথারীতি বিরাট কোহলি, আস্থার নাম, কিন্তু পারফরমেন্স দিচ্ছে না বিন্দুমাত্র ভরসা। অফ ফর্মের গ্যারাকলে বন্দি বিরাট, তবুও বড় মঞ্চের বড় খেলোয়াড় তিনি, জ্বলে উঠলেই ভস্ম করে দেবে সকল সমীকরণ। বিরাট ফর্মে না থাকলেও ঠিকই ফর্মে আছেন শ্রেয়াস আইয়ার। তাকে ChampionsTrophy স্কোয়াডে নিতে নাকি রীতিমতো লড়াই চালিয়েছেন হেড কোচ গৌতম গম্ভীর। সেই আস্থার প্রতিদান দিচ্ছেন তিনি প্রায় প্রতিদিনই। ম্যাচের পরিস্থিতি বিবেচনায় পাঁচ নম্বরে কখনো লোকেশ রাহুল, কখনো আবার অক্ষর প্যাটেলকে ব্যাট করতে দেখা গেছে নিকট অতীতে। এই ধারার ব্যত্যয় ঘটবে না, সেটা প্রায় নিশ্চিত। সাত নম্বর ব্যাটার হিসেবে ফিক্সড পজিশনে রয়েছে হার্দিক পান্ডিয়া। শেষের দিকে ম্যাচ ভারতের পক্ষে নিয়ে আসার কাজটা তিনি সম্পাদন করবেন। বাংলাদেশের বিপক্ষে ভিন্ন কিছু হওয়ার সম্ভাবনাও ক্ষীণ। এরপরে হয়তো পরিবর্তনের শুরু হবে ভারতের একাদশে। কুলদীপ যাদব বাংলাদেশের জন্য রীতিমতো এক আতঙ্কের নাম, তাকে একাদশে রাখতে চাইবে ভারত। দুজন ফ্রন্টলাইন পেসার নিয়ে খেলার সম্ভাবনাই বেশি ভারতের। মোহাম্মদ শামি অভিজ্ঞতার বিচারে প্রাধান্য পেতে চলেছেন বাংলাদেশের বিপক্ষে। তাকে সঙ্গ দেবেন আর্শদীপ সিং। রইল বাকি একটা স্পট। বাংলাদেশের একাদশে বাঁহাতি ব্যাটারদের আধিক্য রয়েছে। তাছাড়া দুবাইয়ের উইকেট স্পিন সহায়ক হবে তা প্রায় নিশ্চিত। সেদিক থেকে বাড়তি স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তীকে সুযোগ দিতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশি ব্যাটারদের মিস্ট্রি স্পিনার ভীতি তো নতুন নয়। আবার অক্ষরের পরিবর্তে রবীন্দ্র জাদেজাকেও খেলাতে পারে দলটি। তবে বোলিং আক্রমণ নিশ্চিত করে বলা ভীষণ মুশকিল। গৌতম গম্ভীর কোন পরিকল্পনার ছক কষবেন তার উপরই নির্ভর করবে একাদশে কোন স্পিনার থাকবেন। ভারতের বৈচিত্র্যময় বোলিং আক্রমণ আর আক্রমণাত্মক ব্যাটিং অর্ডার বাংলাদেশকে ভোগাবে। বাংলাদেশের কাছে আছে কি ভারতের কোনো উত্তর? রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।